কাকিকে খাওয়াবে, কাকি গাল মারাবে। খাও খাও খাও, খাও শোনা, খাও।
খেতে হয়, খেতে হয়।
আচ্ছা তুমি কাটো, তুমি খাও, কাটো। আচ্ছা আচ্ছা, হাততালি। আচ্ছা, কেক কাটা ঠেলা, এইরকম ভাবে কেক কাটা কেউ কখনো দেখেছেন? নমস্কার বন্ধুরা, আপনারা তো জানেন আজকে রাধিকার জন্মদিন। দুপুরবেলা রাধিকাকে খেতে দিয়েছিলাম, সব গুছিয়ে গেছে। এখন আবার খুব হুলস্থুল শুরু হয়ে গেছে, কারণ বানানো হচ্ছে চিকেন বিরিয়ানি করে ভেস্তে দিয়ে রাখা হয়েছে, তার জন্য তেলও দেওয়া হয়েছে। আর সবার অবস্থা দেখুন, আজকে সবার অবস্থা দেখুন
আমাদের দেখাতে হবে।
আচ্ছা, সবাই হচ্ছে, কেউ মুখ দেখাতে যাচ্ছে না।
কেমন খেতে লজ্জা পাচ্ছে।
আর এই যে যার জন্মদিন, সে এত গরম লেগেছে জামা প্যান্ট পরতে পারছে না, সব খুলে ফেলেছে।
হ্যাঁ, এই যে পায়ের নুপুর টুপুর জামা টামা খুলে খুলে ফেলেছে গরমে। আসলে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আর ভালো লাগছে না। তাও কি করা যাবে, রাধির জন্মদিন আনন্দ তো করতেই হবে। আপনারা সঙ্গে থাকুন। চিকেন বিরিয়ানি আপনাদের তো আমি অনেকবারই দেখিয়েছি, আজকে আপনারা আবার দেখুন। কেন আমার নাতিপুতির জন্মদিন হলে, মানে কোনো ভালো অনুষ্ঠান হলে আমরা এই বিরিয়ানি ছাড়া আমরা কিছুই বুঝি না। বিরিয়ানি আমরা এত ভালোবাসি। আর একবার আজকেও দেখুন চিকেন বিরিয়ানি, সন্ধ্যাবেলা মজা হবে, কেক কাটা হবে।
না, নাতি পুতিদেরই ডিম্যান্ড, বিরিয়ানি খাবে।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, এদিকে তেলের মধ্যে অল্প বেরেস্তাও দেওয়া হয়েছে। এখন ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি, কেন হাতা কাটা কাটাই দেবো।
চিকেনটা ভালো করে কষিয়ে নেওয়া হবে।
বিরিয়ানি বানানোর জন্য জলও বসিয়ে দিয়েছিলাম, সব কিছু দিয়ে, গোটা মশলা দিয়ে। এই দেখুন, এখন চাল দিয়ে দেওয়া হবে।
চালটা দিয়ে দেওয়া হচ্ছে।
এই মালটাকে ধরো, চালটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে দেবো, বাকি সব কিছু দেওয়া আছে। জন্মদিনে পায়েস বানানো হচ্ছে। হাঁড়িতে 1.5 লিটার দুধ দিয়েছিলাম, দুধটা বেশ কিছুক্ষণ জাল হয়েছে। 1.5 লিটার দুধের জন্য নিয়েছি 50 গ্রাম গোবিন্দভোগ চাল, পুরো পারফেক্ট মাপ। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা। আজকে একসঙ্গে সব কিছু আমি দিয়ে দিচ্ছি, কাজু, কিশমিশ। দুধটা বেশ কিছুক্ষণ জাল হয়েছে, ওই জন্য একবারে আমি সব কিছু দিয়ে দিলাম। এবার ভাতটা ফুটে উঠলে, ভাতটা একটু হয়ে আসলে বাতাসাগুলো দেবো। দেখুন ভাতটা কত সুন্দর হয়েছে, ঝরঝরে ভাত হয়ে গেছে, কিন্তু মাংসটা হয়ে গেছে। এখন বিরিয়ানিটা সাজিয়ে নেব। প্রথমে আলু দেওয়া হচ্ছে।
একটা লেয়ার দেওয়া হয়ে গেছে, এবারে এর ওপর থেকে ভাতটা ছড়িয়ে দেওয়া হবে।
এবার পুরো লেয়ার তৈরি করে নেওয়া হবে। বিরিয়ানি মশলা ছড়িয়ে দেওয়া হচ্ছে, ছড়িয়ে দেওয়া হলো, ছড়িয়ে দেওয়া হচ্ছে, একটু ফুড কালারও দিয়ে দেওয়া হলো। এবারে ওপর থেকে কেওড়া জল দিয়ে দেওয়া হচ্ছে, এবারে গোলাপ জল, মিঠা আতর, ঘিও দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এর মধ্যে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটা দমে বসানো হবে। এদিকে সরাটার মধ্যে আটাও লাগিয়ে নেওয়া হয়েছে মেখে। এবার একদম ঢাকা দিয়ে দেওয়া হলো।
আমার রাধু কেক কাটছে, খুচা মেরে মেরে কেক কাটছে। কেক কাটা হয়ে গেছে, কাকিকে খাওয়াবে, কাকি গাল মারাবে। কেকটা কেটে নিচ্ছি, রাধু খুচা মারছিল।
এখন না ফাটাতে পারো, ওটা কেকটা কেটে নেওয়ার পরে
এই যে বেলুন এসে পড়েছে রে।
কেটে যায়নি।
না খাও খাও খাও, খেতে হয়, খেতে হয়, খাও কাটো। আচ্ছা আচ্ছা, এবার তুমি কাটো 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 কাটো। দে এবার সবাইকে খাইয়ে দে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার হাতে কেক নাও, হাতে কেক নাও, সবাইকে খাইয়ে দাও। সবাই হাততালি। আচ্ছা, কেক কাটা ঠেলা, এইরকম ভাবে কেক কাটা কেউ কখনো দেখেছেন? আমার রাধু কত সুন্দর খুঁজা করে কেক কাটলো। সব বাচ্চাদেরকে কেক দিচ্ছি।
এই যে সবাই কেক নাও। ওরা আলো জানি না, এই আলোই থাক।
বাবর নাও।
দেবে দেবে।
না না, উনি তো ওইদিকে করছে। আদি আয়, আদি আয়।
সবাই একটু চুপ।
আদি নাও, আদি নাও। তুই দে। ও জন্মদিনের পরে খাবে, আগে জেঠিমারা খাবে।
ওরা তুলে খেয়ে নিচ্ছে, ও তো আরো ভালো।
রাধু নাও, রাধু নাও,
রাধিকা নাও, রাধিকা নাও, ও আর এখন নিচ্ছে না।
রাধিকা নাও।
মেকআপ করেছি বলতো।
এই দেখো এদিকে কেক মাখানো চলছে। দেখো ক্রিম মাখানো নিয়ে ঝগড়া লেগে যাচ্ছে এদিকে। এই যে রাধিকাকে একটু ক্রিম মাখানো হয়েছে, ও পালাচ্ছে।
দেখি না একটু
খাও খাও।
তুলো নাও।
হ্যাঁ আমি নিচ্ছি, ওখানটা চলো। এবার হচ্ছে বাবাকে, বাবা অন্ধকারে বসে আছে তাই ফ্ল্যাশটা জ্বালিনি। আর এদিকে বদ্দাকে, ওরা হচ্ছে ওর বন্ধুদেরকে ক্রিম মাখাচ্ছে, সবার বন্ধু গোরা, রাধিকা, এগুলো সবার বন্ধু।
সবাইকে কেক দিয়েছি, দেখুন আমার মুখেও কেক মাখিয়ে দিয়েছে। জন্মদিন মানে তো কেক খাওয়া, আনন্দ করা, আর মুখে কেক মাখা, মানে কেক খেতে হবে, মাখতেও হবে। এই দেখুন কেক খাচ্ছি।
আমিও ক্রিম মেখে নিয়েছি, যে আমিও কেক খাচ্ছি।
দেখুন আবার রাধির জন্মদিন উপলক্ষে তো বানানো হয়েছে বিরিয়ানি আর পায়েস। তা রাধি তো কিছু ভাত টাত খানা দুপুরবেলা তো দেখলেন, ওই কোনো রকম জোর করে একটু খাওয়ালাম। তা বিরিয়ানি ওই জন্য নিয়ে আসেনি, পায়েস নিয়ে এসেছি, পায়েস খাইয়ে দেবো। ও মিষ্টি খেতে খুবই ভালোবাসে, পায়েস খাবে।
হাম হাম রাধিকা হাম,
খাও আমার সোনা, খাও, খুব ভালো হয়েছে পায়েস, আসো খাও খাও।
রাধিকা হাম।
খেতে হয়, খেতে হয়।
এই তো ঘুরতে যাবো।
রে হাত নাড়া দিয়েছে না,
চলেছে, এত রাগ কেন?
হাম হাম হাম,
খাও।
চলে যাচ্ছে তো।
জেমা খাইয়ে দেবে, জেমা খাবে একটু খাও।
কে খাবে?
চোখ বন্ধ করো, দেখি কে খায়। চোখ বন্ধ করো,
কে খায়?
চোখ বন্ধ করো,
এ পায়েস তো।
যখন পায়েস রান্না করছিলাম তখন বলছে ঠাম্মা আমার পায়েস দাও, পায়েস দাও, পায়েস খাবে। আর এখন দেখুন খেতে যাচ্ছে, সারাদিন ঘুমায়নি, এখন ঘুম পেয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবাই খাচ্ছে পায়েস।
হ্যাঁ সবাই খাচ্ছে,
আমার রাধির সব বন্ধু বান্ধব দেখুন কতগুলো কুচো কাছে আসছে।
এই যে সবাই খেলা করছে।
এদের রাজন না, রাজনের সাগর রাধিকে গোল করে ঘুরে বেড়ায়, খুব ভালোবাসে রাজন আমাদের পাশে।
এ বুড়ে পায়েস তো। কি দিচ্ছে?
এই চোখ বন্ধ করো তো, চোখ বন্ধ করো।
কি দিচ্ছে? কি দিচ্ছে?
ও এমনি।
কে খায়? খেতে হয়, খেতে হয়।
খাবেই না, একটুখানি পায়েস মুখে দেবে না, চিন্তা করো। আমাদের কেক টেক কাটা হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিচ্ছি। দেখুন সব বাচ্চাগুলো সবাই খাচ্ছে সঙ্গে। কেমন হয়েছে বিরিয়ানি? দাদা তোমার বিরিয়ানি কেমন হয়েছে? ভালো হয়েছে? সবাই বলো কেমন হয়েছে? বাচ্চা কাচ্চা সবার খাওয়া গেছে, ছোটো ছেলে আমি খেতে বসেছি, আর বৌমারা একটু পরে বসবে। দেখুন বিরিয়ানি খাচ্ছি, ভাত খাচ্ছি, মাংস নিয়েছি, লেগ পিসের মাংস কত সুন্দর সিদ্ধ হয়েছে, খুব ভালো হয়েছে বিরিয়ানিটা।
তুমি বলো কেমন হয়েছে?
আমার তো সবসময় ভালোই হয়।
হ্যাঁ, বিরিয়ানি লাভারদের কাছে সবসময় বিরিয়ানি ভালো লাগে।
হ্যাঁ সত্যি বিরিয়ানিটা খুব ভালো হয়েছে,
বিরিয়ানি ভাতটা দেখো পুরো ঝুরঝুরে,
দেখো,
একটাও ভাঙেনি। আর আমি তো পুরো মশলা মশলা দেখেই নিয়েছি।
বিরিয়ানিও ভালো হয়েছে, বিরিয়ানি ভাতটাও খুব সুন্দর ঝরঝরে হয়েছে, মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
আর এই যে মিষ্টি আর পায়েস।
কুচো কাঁচাগুলো বিরিয়ানি খেতে দিলাম, ওরা শুধু বিরিয়ানি খেয়ে উঠলো, পায়েসও নেয়নি মিষ্টিও নেয়নি।